আমিও একজন প্রার্থী হিসাবে আপনাদের কাছে এসেছি। দল যাকে মনোনয়ন দেবে, মূল্যায়ন করবে। আমরা সকলে মিলেমিশে জিয়া পরিবারকে এই অঞ্চল উপহার দিতে চাই, ধানের শীষের বিজয় সুনিশ্চিত করতে চাই। একটাই আহ্বান, মানুষ কষ্ট পায়, মানুষ যে কাজ করলে ঘৃণা করে, যে কাজের জন্য আওয়ামী লীগ পচে গেছে, দেশ ছেড়ে পালিয়ে গেছে, আমাদের নেতা কর্মীরা যাতে দয়া করে এমন কোনো কাজ করবেন না যে কাজ করলে মানুষ আওয়ামী লীগের দিক থেকে যেমনি ভাবে মুখ ফিরিয়ে নিয়েছে, আমাদের দিক থেকে যাতে মুখ ফিরিয়ে না নেয়। এজন্য সর্বাবস্থায় আমাদের দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান, মানুষের কল্যাণে মানুষ যেটাকে ভালো বলবে, মানুষ যেটাকে পছন্দ করবে, সেই কাজটুকু আপনারা করবেন। দিন শেষে মানুষের ভোট নিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে।
ফেঞ্চুগঞ্জ উপজেলার পাঁচ নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ ও ধানের শীষের পক্ষে প্রচারণা করেন সিলেট তিন আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অত্র জনপদের খুবই পরিচিত মুখ, বর্ষীয়ান রাজনীতিবিদ, গরিব দুঃখী ও অসহায় মানুষের শুভাকাঙ্ক্ষী সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব আব্দুল আহাদ খান জামাল ফেঞ্চুগঞ্জ উপজেলার চাঁদপুর থেকে মোটরসাইকেল মহড়া দিয়ে মানিকুনা কলেজ মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিনি এবং পাশাপাশি লিফলেট বিতরণ ও ধানের শীষের পক্ষে প্রচার প্রচারণা করেন। এরপরে মানিকুনা বাজারে ব্যবসায়ীদের মাঝে লিফলেট বিতরণ ও ধানের শীষের পক্ষে প্রচার প্রচারণা করেন জনাব আব্দুল আহাদ খান জামাল।
উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের এই মানিকগঞ্জ বাজারে আজকে বাদ মাগরিব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দুই হাজার তেইশ সালে রাষ্ট্র বিনির্মাণের জন্য যে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাবনা দিয়েছিলেন, সেই একত্রিশ দফা লিফলেট বিতরণ পূর্ব এই পথসভার সংগ্রামী সভাপতি ইতিমধ্যে বক্তব্য রেখেছেন। আজকের এই পথসভার প্রধান বক্তা আমাদের ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, ছাত্রদলের সাবেক নন্দিত সভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা, আমার অত্যন্ত প্রিয় বড় ভাই জনাব তসলিম আহমেদ নেহার ভাই আজকের এই পথসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন এবং উপস্থিত রয়েছেন আপনাদের এই জনপদের কৃতি সন্তান, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি এবং যিনি সভাপতির অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করছেন, আমাদের সকলের প্রিয় আলহাজ মঈনুদ্দিন মঈন ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সহযোদ্ধা সৌদি আরব প্রাদেশিক বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রদল নেতা জাকারিয়া আরফিন ফয়সল, ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী সহসভাপতি, ফেঞ্চুগঞ্জ সার কারখানার অত্যন্ত জনপ্রিয় শ্রমিক নেতা জনাব নাইমুল করিম খসরু ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, আন্দোলন সংগ্রামের আরেক প্রিয় মুখ জনাব ফখরুল ইসলাম পাপলু ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব হোসেন আহমদ খান ইরন ভাই, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী দুই নম্বর সাংগঠনিক সম্পাদক জনাব হাকিম উদ্দিন কৌসর ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সহসাধারণ সম্পাদক, আপনাদের এই ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাবেক ছাত্রদল নেতা ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক ফেঞ্চুগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী দিলাল আহমেদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সহসাধারণ সম্পাদক জনাব সুফিয়ান আহমেদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আপনাদের এই ইউনিয়ন বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি সলসুর রহমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, ফেঞ্চুগঞ্জ সরকারি কলেজ ছাত্র দলের সাবেক আহ্বায়ক সৈয়দ ওয়ালিদ আহমেদ বিলাস। আমাদের সাথে সিলেট থেকে এসেছেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য নুরুল ইসলাম রুহুল, দক্ষিণ সুরমা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন নুরুল, ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন। আমাদের সাথে রয়েছেন উত্তর কুশিয়ারা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সোহেব আহমেদ সহ উত্তর কুশিয়া থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ। আমাদের মাঝে রয়েছেন ফেঞ্চুগঞ্জ মাইজগাঁও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান চৌধুরী রাসেল সহ মাইজগাঁও থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ। আমাদের ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ফেঞ্চুগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আক্তার হোসেন ময়না, যুগ্ম আহ্বায়ক সৈয়দ যুগ্ম আহ্বায়ক অলিদ আহমেদ সেন্টু এবং আমাদের মাঝে রয়েছেন আমাদের এই ইউনিয়নের যুবদলের সভাপতি, অনুষ্ঠানের সঞ্চালনায় আমাদেরকে খেলাতেও যাচ্ছে সঞ্চালনা করেছে আমাদের কামরুজ্জামান সুরু। আমাদের এই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক সাহেব, সদস্য সচিব সুমেল, আমাদের উত্তর কুশিয়ারার সংগ্রামী আহ্বায়ক আহাদ, সদস্য সচিব আতিক, মাইজগাঁও ইউনিয়নের আহ্বায়ক মামুন সহ যুবদলের সাধারণ সম্পাদক আলিমুদ্দিন সহ এই উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদলের যুবদলের নেতৃবৃন্দ, আমার পিছে আমার অত্যন্ত আরেক প্রিয় বড় ভাই, এই বাজারের অত্যন্ত প্রিয় মুখ এবং এই ওয়ার্ডের সভাপতি আমাদের রানাভাই সহ আরো অনেকেই আমাদের মুরব্বী নেতৃবৃন্দ এখানে রয়েছেন। অনেকের নাম হয়তো রেজা সহ অনেকের নাম হয়তো বলা হয়েছে, অনেকের নাম হয়তো বলা সম্ভব হয়নি। যাদের নাম আমাদের সিরাজ মেম্বার, আমাদের বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজ মেম্বার সহ যারা রয়েছেন, পারভেজ সহ আরো অনেকেই রয়েছেন, যাদের নাম বলতে পারিনি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেকের পিছনে সামনে শাহজাহান সহ মজনু সহ আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দ মাহি সহ আরো যারা এসেছেন এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের স্বেচ্ছাসেবক দলের যারা এসেছেন, উপজেলার নেতৃবৃন্দ এসেছেন, অনেকের নাম যাদের নাম বলতে পারিনি আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। যে কথাটি বলার নেহার ভাই বলেছেন, মঈন ভাই বলেছেন, আমি সংক্ষেপে দুটি কথা বলি, আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় বাজারের ব্যবসায়ী ভাইয়েরা এবং যারা শ্রমিক নেতৃবৃন্দ রয়েছেন এবং আমাদের দলের যারা নেতাকর্মী, গত ষোলো বছর আঠারো বছর বাংলাদেশের ভোটের নামে তামাশা হয়েছে, ভোটটাকে চিড়িয়াখানায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলার অশেষ দয়ায় গত বছর পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিচক্ষণ নেতৃত্বে আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের অগণিত নেতাকর্মীদের গুমের বিনিময়ে, খুনের বিনিময়ে আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাবেক এমপি, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জননেতা এম ইলিয়াস আলী, দিনার জুনেদ আনসার সহ অগণিত নেতাকর্মীদের গুমের বিনিময়ে এবং সর্বশেষ নিরীহ ছাত্রছাত্রীদের রক্তের বিনিময়ে খুনি হাসিনা মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। আল্লাহ তাআলার অশেষ দয়ায় আজ এক বছর পার হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে আমরা আশা করছি যে মহান জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। দীর্ঘ ষোলো বছর আঠারো বছর আপনারা ভোট দিতে পারেন নাই, আপনাদের ভোট রাতে জিন ভোট দিয়ে দিয়েছিল, পুলিশ দিয়ে দিয়েছিল, যাতে আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদের ভোটের মাধ্যমে যাতে জাতীয় সংসদে আপনাদের প্রতিনিধি পাঠানো যায়। এজন্য আমরা জিয়া পরিবারের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই বাজার সহ দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ সহ সারা বাংলাদেশে আমরা ধানের শীষের পক্ষে সালাম নিয়ে এসেছি। আজকে এই মানিকগঞ্জ বাজারের ব্যবসায়ীদের কাছে আমাদের আহ্বান থাকবে যে আজকে যারা সংস্কারের কথা বলে নির্বাচনকে বানচাল করতে চায়, তাদের মাথায় যখন সংস্কারের কোনো প্রস্তাবনাই ছিল না, তারা যখন সংস্কার বলে কোনো জিনিস চিন্তাও করে নাই, তখন দুই হাজার তেইশ সালে হাসিনা পতনের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছিলেন। এই একত্রিশ দফা সংস্কার যদি বাস্তবায়ন করা যায় তাহলে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। এই একত্রিশ দফা সংস্কারের মধ্যে রয়েছে আগামীর বাংলাদেশ, এই একত্রিশ দফার মধ্যে রয়েছে আগামীর সমৃদ্ধ বাংলাদেশ, আগামীর মানবিক বাংলাদেশ, আগামীর সাম্যের বাংলাদেশ, আগামীর ইনসাফের বাংলাদেশ। তাই আমরা বলবো আমাদের নেতা তারেক রহমান যে একত্রিশ দফা সংস্কার প্রস্তাবনা দিয়েছেন, সেই সংস্কার পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে হলে একটি নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই। সুতরাং আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে মহান স্বাধীনতার ঘোষক, আমাদের আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের প্রতীক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতীক, এই সিলেটের উন্নয়নের বরপুত্র মরহুম এম সাইফুর রহমানের প্রতীক, আমাদের প্রিয় নেতা শেখ হাসিনার গুমের শিকার জননেতা এম ইলিয়াস আলীর প্রতীক, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার প্রতীক ধানের শীষের পক্ষে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থীদেরকে বিজয়ী করে যদি একটি সমৃদ্ধ বাংলাদেশ আমাদেরকে উপহার দেন, তাহলে ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি এই দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, এই মানিকুনা সহ ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে উন্নয়ন এবং শান্তি উপহার দিতে পারবো। সেই নির্বাচনে যেহেতু দীর্ঘ আঠারো বছর পর নির্বাচন হচ্ছে, বিএনপি যেহেতু একটি বিরাট বিশাল রাজনৈতিক দল, বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচাইতে জনপ্রিয় দল, আঠারো বছর নির্বাচন করলে আমাদের অনেক প্রার্থীরা নির্বাচন করে সরে যেতে পারতেন। যেহেতু আঠারো বছরের জোটের কারণে আমাদের দলেও একাধিক প্রার্থী নির্বাচনকে সামনে রেখে আপনাদের কাছে আসবেন। সকলেই আপনাদের আমাদের ভাই, কেউ আমাদের বড় ভাই, কেউ আমাদের ছোট ভাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারাই আসবেন সকলেই কিন্তু জিয়া পরিবারের পক্ষে কথা বলবেন, ধানের শীষের পক্ষে কথা বলবেন, তারেক রহমানের পক্ষে কথা বলবেন। আমিও একজন প্রার্থী হিসাবে আপনাদের কাছে এসেছি। দল যাকে মনোনয়ন দেবে, মূল্যায়ন করবে, আমরা সকলে মিলেমিশে জিয়া পরিবারকে এই অঞ্চল উপহার দিতে চাই, ধানের শীষের বিজয় সুনিশ্চিত করতে চাই। আমি দীর্ঘ ষোলো বৎসর আপনাদেরকে সাথে নিয়ে সিলেটের প্রত্যন্ত অঞ্চলে দিনের পর দিন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে কারাবরণের শিকার হয়েছে, রিমান্ডের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। ফেঞ্চুগঞ্জে স্বাধীনতার পরাজিত শক্তিদের হাতে দুই যুগ আগে মৃত্যুর দুয়ার থেকে আল্লাহ তাআলা আমাকে ফিরিয়ে এনেছিলেন। সর্বশেষ হাসিনা বিরোধী আন্দোলনে উনিশে জুলাই কোর্ট পয়েন্টে যখন পুলিশের নির্বিচারে গুলিতে সাংবাদিক তুরাব আমার চোখের সামনে গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেছিল, আমাদের অনেক সহযোদ্ধা সেলিম টিপু সহ অনেকেই সেদিন আমার সামনে চোখ হারিয়েছিল। আমি অল্পের জন্য সেদিন আল্লাহ তাআলার দয়ায় বেঁচে গিয়েছিলাম। আমার মুখটা ফিরিয়ে নেওয়ার কারণে তাদের চোখে গুলি লাগলেও আমার হয়তো পিঠের দিকে গুলি লেগেছে। আমি সেদিন মারা যাব জেনেও শুধুমাত্র এই দেশটাকে ভালোবেসে এই দেশটাকে হায়না মুক্ত করার জন্য, হাসিনার মতো দানবকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য আমি ফেঞ্চুগঞ্জের মুখকে উজ্জ্বল করার জন্য সিলেটের রাজপথে এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই যে হাসিনা বিরোধী আন্দোলনে ছিলাম না। আমি বিশ্বাস করি এবং আপনাদেরকে দ্বিধাহীন চিত্তে বলতে পারি যে আমাকে আপনারা সহযোগিতা করলে আমার কারণে ফেঞ্চুগঞ্জের মানুষের, দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের মানুষের, বিএনপির নেতাকর্মীদের মুখ আমি ছোট হতে দেব না। আমি আমার জীবন দিয়ে হলেও দল যদি আমাকে কোনো আমানত দেয়, দল যদি আমাকে কোনো দায়িত্ব দেয়, সে দায়িত্ব আমি বিগত দিনে প্রমাণ করেছি যে পুলিশ, বিডিআর, আর্মি, আপনার র্যাবের গুলির সামনে দাঁড়িয়েও আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির স্লোগান দিয়েছি। আমি তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনার স্লোগান দিয়েছি। আমি হায়না মুক্ত, হাসিনা মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই করেছি। পুলিশের বেড়ে থেকেও আমরা বাংলাদেশকে মুক্ত করার স্লোগান দিয়ে দিয়ে জেলে গিয়েছি। জেল থেকে হাসিনাকে বিতাড়িত করার স্লোগান দিয়ে দিয়ে আবার রাজপথে এসেছি। আমি ওই দুঃসময়ে একদিনের জন্য পালিয়ে যাইনি, রাজপথ ছেড়ে যাইনি। আমি যদি দুঃসময়ে দলের জন্য কাজ করে থাকি, তাহলে আমার বিশ্বাস আমার দল বিএনপি, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। যদি দল আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার দয়ায় আমাকে মনোনীত করে ধানের শীষ আমার হাতে তুলে দেয়, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে, যারা আমাদের প্রার্থীরা রয়েছেন, অন্য বড় ভাই ছোট ভাই সকলকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে এই অঞ্চলকে একটি শান্তির জনপদ, একটি উন্নয়নের জনপদে রূপান্তরিত করতে চাই। আমার কাছে সবার আগে বাংলাদেশ, আমার কাছে সবার আগে জিয়া পরিবার, আমার কাছে সবার আগে বিএনপি, আমার কাছে সবার আগে ধানের শীষ। আপনারা সকলে ধানের শীষের পক্ষে, জিয়া পরিবারের পক্ষে, বিএনপির পক্ষে, বাংলাদেশের পক্ষে ঐক্যবদ্ধ থেকে যেভাবে হাসিনাকে বিতাড়িত করেছেন, তেমনিভাবে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে একটি সমৃদ্ধ এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণে আবারও আপনাদের সকলকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থেকে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। ইনশাল্লাহ এই ফেঞ্চুগঞ্জের এই মানিকোনা বিএনপির প্রতি আপনাদের দরদ রয়েছে, ভালোবাসা রয়েছে। আর আমাদের নেতাকর্মীদের প্রতি একটাই আহ্বান, মানুষ কষ্ট পায়, মানুষ যে কাজ করলে ঘৃণা করে, যে কাজের জন্য আওয়ামী লীগ পচে গেছে, দেশ ছেড়ে পালিয়ে গেছে, আমাদের নেতাকর্মীরা যাতে দয়া করে এমন কোনো কাজ করবেন না যে কাজ করলে মানুষ আওয়ামী লীগের দিক থেকে যেমনি ভাবে মুখ ফিরিয়ে নিয়েছে, আমাদের দিক থেকে যাতে মুখ ফিরিয়ে না নেয়। এজন্য সর্বাবস্থায় আমাদের দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান, মানুষের কল্যাণে মানুষ যেটাকে ভালো বলবে, মানুষ যেটাকে পছন্দ করবে, সেই কাজটুকু আপনারা করবেন। দিন শেষে মানুষের ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে।
চেয়ারম্যান হতে হবে, এমপি হতে হবে। এজন্য আপনাদের প্রতি আহ্বান যে মানুষের ঘরে ঘরে মানুষের পাশে গিয়ে আমাদের একত্রিশ দফা এবং ধানের শীষের সালাম পৌঁছে দেবেন। ইনশাল্লাহ আগামীতে যখন যে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনে আমাদের দৃঢ় বিশ্বাস এদেশের মানুষ ধানের শীষকে বিজয়ী করে তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করে এদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, সেই আশা সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে গরমের মধ্যেও এই পথসভা এবং সভা সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই সভা শেষে আমরা ব্যবসায়ীদের মধ্যে এবং শ্রমিক ভাইদের মধ্যে আমাদের একত্রিশ দফার লিফলেট বিতরণ করব। সেই লিফলেট বিতরণে সুশৃঙ্খলভাবে আপনারা শরিক হয়ে আমাদেরকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ রাখবেন। পরিশেষে এই উত্তর ফেঞ্চুগঞ্জের সকল নেতৃবৃন্দ সহ ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, ভারপ্রাপ্ত সভাপতি সহ সকল নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্যকে আমি শেষ করছি। আমরা এখনই আমাদের লিফলেট বিতরণের কাজ শুরু করব। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
আপনাদের কাছে দোয়া চাচ্ছি আগামীতে যাতে সুস্থ সুন্দরভাবে যে নির্বাচন হবে, এই নির্বাচনে ধানের প্রতীক নিয়ে যেই আসবে তাকে আমরা সবাই সব সম্মিলিতভাবে ধানের শীষে ভোট দিব। যেহেতু যারা এবং আমরা আশাবাদ ব্যক্ত করি যারা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল তাদের তাদেরকে মূল্যায়ন করার জন্য আমি আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে মানিকগঞ্জবাসীকে আমার সালাম এবং আদাব জানিয়ে আজকের এই গরমের মধ্যে যারা আক্রান্ত পরিশ্রম করে আজকের এই পথসভার আয়োজন করেছে সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম আদাব জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপর পাঁচ নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নে ইসলাম বাজারে লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষের পক্ষে প্রচার প্রচারণা করেন জনাব আব্দুল আহাদ খান জামাল।
থেকে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করার জন্য আমরা একযোগে কাজ করব, এটাই আমাদের প্রত্যাশা। আর আপনাদের সন্তান হিসাবে আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যদি আপনাদের দোয়ায় আমাকে কামিয়াব করেন ইনশাআল্লাহ আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং সকল প্রার্থীদেরকে সাথে নিয়ে এই অঞ্চলকে আগামী দিনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে উপহার দিয়ে এই অঞ্চলের উন্নয়নের জন্য যাতে আমৃত্যু কাজ করতে পারি, এজন্য আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আজকে সারাদিন ব্যাপী কষ্ট করার জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আমাদের কর্মসূচি এখানেই সমাপ্ত। আগামী কর্মসূচিগুলি আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুই হাজার তেইশ সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিলেন, সেই কর্মসূচির লিফলেট নিয়ে আমাদের সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আব্দুল আহাদ খান জামাল এই মানিকোনা বাজারে এসেছেন। প্রিয় সুধীবৃন্দ, এই একত্রিশ দফা কর্মসূচি যে লিফলেট, এই লিফলেটের মধ্যে বিশদভাবে বিবরণী আছে। আগামীতে যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি রাষ্ট্র গঠন করে এবং কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, এই এই সমস্ত এই এই সমস্ত কথাগুলো একত্রিশ দফা কর্মসূচির মধ্যে রয়েছে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ আপনার আপনারা এবং আমরা এই জাতীয় সংসদ নির্বাচনে কোনো কোনো ভোট দিতে সেন্টারে যেতে পারি নাই। যেহেতু আগামীতে একটা সুন্দর সুস্থ নির্বাচন হবে, এই নির্বাচনে আপনাদেরকে নিয়ে এবং আমরা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা ধানের শীষের প্রতীকে ভোট দিব, যাতে আর এদেশে কোনো স্বৈরশাসকের আবির্ভাব না ঘটে। আপনারা জানেন দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আগের রাত্রে কিভাবে এই ভোট কেন্দ্র দখল করা হয়েছে, এগুলো এই এইখানের এই বাজারের প্রবীণ মুরব্বী, ছাত্র জনতা, কৃষক সবারই জানা আছে। আমরা চাই না আগামীতে যে নির্বাচন আসবে এই অতীতের সরকারের মতো যাতে কোনো নির্বাচন, কোনো স্বৈরশাসক বাংলার জমিনে আর যাতে ফিরে না আসে। আর আমরা আপনাদের কাছে দোয়া চাচ্ছি আগামীতে যাতে সুস্থ সুন্দরভাবে যে নির্বাচন হবে, এই নির্বাচনে ধানের প্রতীক নিয়ে যেই আসবে তাকে আমরা সবাই সব সম্মিলিতভাবে ধানের শীষে ভোট দিব। যেহেতু যারা এবং আমরা আশাবাদ ব্যক্ত করি যারা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল তাদের তাদেরকে মূল্যায়ন করার জন্য আমি আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে মানিকোনাবাসীকে আমার সালাম এবং আদাব জানিয়ে আজকের এই গরমের মধ্যে যারা আক্রান্ত পরিশ্রম করে আজকের এই পথসভার আয়োজন করেছে সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম আদাব জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।